এমন একটা উপায় আপনাদেরকে বলে দেব, আপনাদের দু হাত কিন্তু কখনো আর খালি থাকবে না, হাতে প্রচুর অর্থ সবসময় থাকবে। মা লক্ষ্মীর আশীর্বাদ কৃপা কিন্তু আপনাদের হাতে সব সময় থাকবে। দেখুন, মানুষের হাতে যখন পয়সা বা টাকা না থাকে, জানবেন তখন অনেক স্বপ্ন আমাদের হাত থেকে কিন্তু চলে যায়। আজকে আপনি হয়তো কোনো একটা জিনিস কিনতে চাইছেন বা কোনো একটা ব্যবসা করতে চাইছেন, আপনি জানতে পারছেন যে এটা করলে আপনি প্রচুর মুনাফা অর্জন করতে পারবেন, প্রচুর লাভ করতে পারবেন। আপনার প্রতিবেশী, আপনার কোনো কলিগ বা আপনার কোনো বন্ধু বান্ধব, তারা হয়তো কাজটা করছে এবং তারা কিন্তু প্রচুর অর্থও তৈরি করেছে। আপনি জানেন সব কিছু, তারপরও আপনি কিছু করতে পারছেন না। একদিকে আপনার অসহায় ভাগ্য, দু নম্বর হাত আপনার ফাঁকা। আজকে সেই টেকনিকটা আপনাদেরকে আমি বলে দেব। যারা যারা জীবনে কোটিপতি হতে চাইছেন, জীবনে বড় হতে চাইছেন, জীবনে কিছু পেতে চাইছেন, কারণ মনে রাখবেন যে দারিদ্রতাটা কিন্তু একটা অভিশাপ। কারণ আজকে যখন আমাদের কাছে টাকা থাকে না, আমরা কিন্তু লোন বা ধার করতে বাধ্য হয়, করতেই হয়। কারণ দেখুন, আপনাকে কাজটা করতে হবে, আপনার সত্যিকারের বিশেষভাবে টাকার প্রয়োজন, আপনার একটা ইমার্জেন্সি বা একটা সংকট এসছে, কিন্তু আপনার কাছে টাকা নেই, তখন তো আপনাকে বাধ্য হয়ে ধারই করতে হবে, এই ছাড়া তো আর কোনো উপায় নেই। অনেক সময় তো মানুষ তো ধারও পায় না। আমরা যে ধার করব, মানুষ আমাদের কী দেখে ধারটা দেবে। এখন দেখুন, আমরা জানবেন অনেক মানুষ কিন্তু অনেক সচেতন হয়েছে। তারা যদি দেখে যে আপনার তেমন কোনো ব্যালেন্স নেই, মানে ব্যাংক ব্যালেন্স নেই বা আপনি দিতে পারবেন না, দেখবেন আপনাকে এড়িয়ে যাবে, আপনাকে কিন্তু টাকা ধারটা তারা কিন্তু দেবে না। যাই হোক না কেন, মানুষের দেখুন দৈনন্দিন জীবনযাত্রার জন্যে, দৈনন্দিন চলার পথে আমাদের অর্থের প্রয়োজন হয়। আমরা দেখি অনেক মানুষের কাজ থাকে না, তারা কিন্তু কাজের উপযুক্ত, কাজ থাকে না। জানবেন, যদি আপনার কাজ না থাকে তাহলে নিশ্চয়ই কোনো দারিদ্রতার যোগ কিন্তু আপনার কুণ্ডলিতে বা হরস্কোপে অবশ্যই আছে। কাজ নেই আপনার, দেখুন কাজ নেই মানে আপনার কাছে টাকাও নেই। কারণ কাজ না করলে দেখুন টাকা তো কোনোদিনই আসবে না। এমন তো নয় যে ম্যাজিক, যে আমরা গাছ থেকে টাকা পাবো বা আকাশ থেকে টাকা আসবে বা কেউ আমাকে টাকা দিয়ে যাবে, এরকম তো কখনো হতেই পারে না। তো দেখুন, কাজ নেই, কাজ নেই মানে সেটা কিন্তু মানুষের কাছে ভীষণ একটা যন্ত্রণাদায়ক ব্যাপার। কিন্তু এটাও সত্যি বলা বাহুল্য, জানবেন অনেক মানুষের কিন্তু সত্যিকারের কাজও নেই।
কারণ তারা কাজ করতে চায়, হয়তো একটা জায়গায় 3 মাস বা 2 মাস কাজ করলো, সেই কাজটা তার চলে গেল, আবার সে 2 মাস ওয়েট করলো বা 1 মাস ওয়েট করলো নতুন একটা কাজের জায়গায়। অনেক ক্লায়েন্ট আছে আমার, তারা জানিয়েছে যে শাস্ত্রীজি আমার কিন্তু কাজ থাকে না, বারবার করে আমার কাজের পরিবর্তন হয়, কাজ চলে যায়, সংসারে প্রচণ্ড অভাব অনটন, আমি সন্তানের জন্য তেমনভাবে কিছু করতে পারি না। দেখুন, এই অভাব যখনই আপনি দেখবেন তখন বুঝবেন যে মা লক্ষ্মীর কৃপা দৃষ্টিটা কিন্তু আপনার উপরে নেই। কারণ ভাগ্য যেমন আমাদের দরকার, আর ভাগ্য দরকার হলে কিন্তু মা লক্ষ্মীর সুদৃষ্টি কিন্তু আমাদের উপরে অবশ্যই থাকা প্রয়োজন। কারণ মা লক্ষ্মীর কৃপা ছাড়া, ভগবান কুবেরের ছাড়া কেউ কিন্তু অগাধ অর্থ, ধন সম্পদ এগুলো কিন্তু করতে পারবে না। কারণ দেখুন, অর্থ তো আমরা সকলেই ভালোবাসি, কিন্তু ভালোবাসলে তো হবে না, সে জিনিসটা তো আমাদেরকে আগে প্রাপ্ত করতে হবে। তো আজকে এমন একটা টিপস আমি বলবো, কারণ দেখুন জাস্ট আর কয়েকটা দিন বাকি আছে, 2026 সাল কিন্তু শুরু হতে যাচ্ছে। আজকে দীর্ঘ 19 বছর এই কাজের সাথে আমি যুক্ত। 2026 মানে 20 বছর তখন 20 বছর কথাটা আমি বলতে পারবো, এখন আমি আর 20 বছর কিন্তু কখনো বলি না, 19 বছরই বলি। তো দেখুন, এত বছর কাজের অভিজ্ঞতা থেকে এটুকু আমি দেখেছি যে জানবেন সবসময় যে আমি এরকমও দেখেছি যে হয়তো প্রচুর কোটি টাকার মালিক, 10 কোটি 50 কোটি টাকার মালিক, কিন্তু এমনভাবে তার ব্যবসা মানে বন্ধ হয়ে গেছে বা হঠাৎ করে তার এমন একটা বাজে সিচুয়েশান চলে আসলো, তখন কিন্তু সে সত্যিকারের হঠাৎ করে যেন একটা গরিব মানুষে পরিণত হলো। আর যারা গরিব আছেন তো গরিব আছেনই, সেখানে তো আর আমাদের কিছু করার নেই। কিন্তু কিছু করার এই যে যারা ভাবেন কিছু করার নেই, তারা কিন্তু ভুল করেন। আজকে আপনাদের একটা সাংঘাতিক আমি টিপস আপনাদের বলে দিচ্ছি যে আপনারা কি করবেন এই ধনী হওয়ার জন্যে, বা সবসময় হাতে টাকা গমগম করবে বা পকেটে সবসময় টাকা ভর্তি থাকবে, এর জন্যে আপনাদের আজকে একটা খুব দারুণ টিপস আমি বলছি। এটা আমি চাইবো যারা প্রত্যেক ভিউয়ার্স আমার, তারা প্রত্যেকে ইউজ করুন, মানে প্রত্যেকে করুন এটা, আপনারা অবশ্যই এতে কিন্তু বেনিফিট হবেন। কারণ আমি আমার প্রত্যেকটা মানে ভিডিও নিশ্চয়ই প্রচুর মানুষ কমেন্ট করেন বা এবং জানান বা ওভার ফোনে যে না শাস্ত্রীজি আপনার এই টিপসে কিন্তু আমি উপকৃত, আমরা কিন্তু সত্যিকারের উপকার পেয়েছি, এটা শুনতে ভালো লাগে। তার জন্য দেখুন যে টিপসগুলো সত্যিকারের অথেন্টিক বা যেগুলো সত্যিকারের কাজ দেয়, আমি চেষ্টা করি পারতপক্ষে সেইগুলোই আপনাদের সামনে কিন্তু বলার। কারণ আছে কিন্তু হাজার হাজার টিপস। আজকে প্রায় 19 বছর কাজ করছি, 20 বছর হতে যাচ্ছে, এক দুদিন কিন্তু কাজ করি না। আপনারা নিশ্চয়ই জানেন, এত বছর ধরে আমার প্রোগ্রাম দেখেন, ভিডিও দেখেন আমার।
আপনারা যেটা করবেন, আপনারা একটা শালু কাপড় নেবেন, শালু কাপড় অর্থাৎ লাল শালু কাপড়, অর্থাৎ দেখবেন এটা দশকর্মা, বেসিক্যালি দশকর্মার দোকানে পায়। দেখুন এইগুলো আপনাকে কিন্তু একটু অ্যারেঞ্জমেন্ট করতে হবে, কারণ যেহেতু দেখুন নিজে আপনি কাজটা করবেন, একটু কষ্ট কিন্তু আপনাকে করতেই হবে। আপনি একটা লাল শালু কাপড় নেবেন, দেখবেন দশকর্মার দোকানে পাওয়া যায় ছোট্ট কাপড়, বেশি টাকাও না, 5-10 টাকা হয়তো নেবে, ছোট্ট লাল শালু কাপড় নেবেন। নেওয়ার পরে আপনি 6টা কড়ি নেবেন, 6টা কড়ি নেবেন, 6টা কড়ি নেবেন, আর ধান নেবেন 6টা। দেখবেন ওখানে দেখবেন ধানের দেখবেন শীষ পাওয়া যায়, তার মধ্যে ধান থাকে অনেকগুলো। আপনি একটা শীষ দরকার হলে বাড়িতে নিয়ে আসবেন, তার থেকে আপনি 6টা ধান নেবেন, 6টা ধান। তাহলে কি বললাম, 6টা কড়ি নেবেন, 6টা ধান নেবেন, আর একটা লাল শালু কাপড় নেবেন। নেওয়ার পরে আপনি যেটা করবেন, আমি একটা মন্ত্র আপনাদেরকে বলে দিচ্ছি, এই কাগজে আপনি এই জিনিসটা শুধু জাস্ট একটু লিখে দেবেন। কি লিখে দেবেন? ওম কুবেরাই নমো, ওম মা লক্ষ্মী নমো, ওম কুবেরাই নমো, ওম মা লক্ষ্মী নমো। এই মন্ত্রটা আশা করি প্রত্যেকেই শুনতে পেয়েছেন। একবার লাল কালির পেন দিয়ে আপনি এটা লিখুন, ওম কুবেরাই নমো, ওম মা লক্ষ্মী নমো। একটা কাগজে লাল কালি দিয়ে জাস্ট আপনি একবার এই মন্ত্রটা একটা ছোট্ট কাগজে লিখে নিন। কাগজটা লেখার পরে ওই লাল শালুর মধ্যে এই কাগজটা আপনি দিয়ে দিন। দেওয়ার পরে 5টা কড়ি আপনি রাখুন, এই সরি 6টা কড়ি আপনি ওখানে রাখুন, আর 6টা ধান আপনি ওখানে রাখুন। রাখার পরে ওই লাল শালুটা আপনি একটা লাল কোনো সুতো বা লাল কার অথবা সুতো দিয়ে আপনি ওটাকে বাঁধুন, ওটাকে আপনি বাঁধুন লাল সুতো বা লাল কার দিয়ে। বাঁধার পরে আপনার বাড়ির, মনে রাখবেন, আপনার বাড়ির পূর্ব দিকে অথবা উত্তর পূর্ব কোণে, পূর্ব দিকে অথবা উত্তর পূর্ব কোণে আপনি ওটাকে কোনো কিছু ভারী কিছু দিয়ে বা হালকা কিছু দিয়ে চাপা দিয়ে রাখুন, অথবা আপনার ঠাকুর ঘরে সাইডে আপনি ওটাকে চাপা দিয়ে রাখুন। এটা যে কোনো বৃহস্পতিবারে করবেন, এটা যে কোনো বৃহস্পতিবার করবেন। যেদিন করবেন অবশ্যই নিরামিষ আহার করে মা লক্ষ্মী কুবের দেবতার নাম করে কাজটা করবেন। যে বাড়িতে এটা করা হবে বা যিনি কাজটা করবেন, এইটুকু বলতে পারি, আপনার জীবনে কখনো টাকার অভাব হবে না। করে দেখুন না, আর তো জাস্ট কয়েকটা দিন মাত্র বাকি আছে। 2026 সাল কিন্তু আপনার এত উন্নতি হবে যেটা আপনি কখনো কল্পনাও করতে পারছেন না। ধন্যবাদ।